নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি রাজীব দত্ত, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি আর সকালেই আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হলাম। দিনে যে খবরের আপডেট, সেই আপডেটগুলো আপনাদের জানানোর জন্য, কারণ অনেকেই রাস্তাঘাটে থাকেন এবং তারা আমার চ্যানেল থেকে চট জলদি জেনে নিতে পারেন কি কোথায় কি খবর, সেই সঙ্গে কিছু খবরের বিশ্লেষণও করব, সেই মতোই এলাম। জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দু হাজার এগারো যে যখন ক্ষমতায় এসেছিলেন তিনি তখন স্লোগান দিয়েছিলেন, বদলা নয় বদল চাই। সেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় দশ এগারো বছর, এগারো বছর কেন এগারো বারো তেরো বছর, প্রায় তেরো বছর ক্ষমতায় রয়েছেন রাজ্যের। তেরো বছরের পর তিনি এখন বলছেন বদলা চাই। কেন বলছেন? কা বদল বদলা চাই এবং একদিন বদলা নেবই, এই হুঁশিয়ারি দিচ্ছেন কাকে? না শুভেন্দু অধিকারীর নাম না করে শুভেন্দু অধিকারীকে বলছেন, কারণ যে শুভেন্দু অধিকারীকে তিনি গদ্দার বলেন সব সময়, এবং শুভেন্দু অধিকারীর জন্য তিনি অনেক কিছু করেছেন এমনটা দাবি করেন। সেই শুভেন্দু অধিকারীর সঙ্গেই তার যত রেষারেষি, তাই সেদিনে তিনি তমলুকের যিনি প্রার্থী তৃণমূল কংগ্রেসের, সেই তার সমর্থনে বক্তব্য রাখতে গিয়ে তিনি একটাই কথা বলেছেন যে তিনি একদিন বদলা নেবেনই। অর্থাৎ কোথাও যেন তার স্লোগানটা দু হাজার চব্বিশে, দু হাজার এগারো যে স্লোগান ছিল সেটা দু হাজার চব্বিশে এসে পাল্টে গেছে। আর এই শুনে শুভেন্দু অধিকারী বলছেন যে দু হাজার একুশে নন্দীগ্রামে উনিশশো ছাপান্ন ভোটে হার, সেই হারের টা ভুলতে পারছেন না মাননীয়া, এবং সেই কারণেই তিনি বদলার কথা বলছেন। এবং সেই সঙ্গে Mamata Bandyopadhyay, thank you thank you Shankari Bera, thank you. Mamata Bandyopadhyay তিনি তিনি অবশ্য অভিযোগ করেছিলেন, অভিযোগ করেন, সমস্ত সভা মঞ্চ থেকে অভিযোগ করছেন, আগেও করেছেন যে লোডশেডিং করে জিতেছেন শুভেন্দু অধিকারী। আর শুভেন্দু বলেন যে তারা তিনি জিতেছেন, নন্দীগ্রামের মানুষ উনিশশো ছাপ্পান্ন ভোটে জিতেছেন তিনি, এর এটা ভুলতে পারছেন এই নন্দীগ্রামে যে আন্দোলন, নন্দীগ্রামের আন্দোলনের ফলে তার আজকে বাংলার মসনদে বসা, সেই নন্দীগ্রামের মানুষই তাকে বিট্রে করেছে, এর এটা তিনি ভুলতে পারছেন না এবং সেই রাগেই তিনি এখন প্রতিশোধের কথা বলছেন। যাই হোক, শুভেন্দু মমতা বন্দ্যোপাধ্যায় ভার্সাস ভার্সেস শুভেন্দু অধিকারীর এই লড়াই আগামী দিকে আগামী দিনে কোন দিকে যায় তার নজর থাকবে আমাদের। সেই সঙ্গে আরেকটা খবর জানিয়ে রাখি যে জানেন রাজভবনে যে রাজ্যপাল শ্লীলতাহানি করেছেন এই অভিযোগে হেয়ার স্ট্রিট থানায় রাজভবনের এক অস্থায়ী কর্মচারী তিনি এফআইআর করেছেন। শুধু তাই নয়, একজন নৃত্যশিল্পী তিনিও পরবর্তী ক্ষেত্রে কয়েকদিন আগেই তিনি অভিযোগ করেছেন রাজ্যপালের বিরুদ্ধে, দিল্লিতে নিয়ে গিয়ে তাকে নাকি ধর্ষণ করার অভিযোগ করেছেন তিনি। এই নিয়ে বিতর্কের যখন চলছে, কলকাতা পুলিশের তরফ থেকে এই বিষয়টা নিয়ে স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি হয়েছে, তারা তদন্ত করছে। তারই মধ্যে সিসিটিভি ফুটেজ দেখিয়ে, রাস্তা বাইরের দিকে সিসিটিভি ফুটেজ দেখিয়ে রাজ্যপাল প্রমাণ করতে চেয়েছেন যে তিনি কোনো অভিযোগ, তাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে। যদিও যেখানে কনফারেন্স রুমে যে ঘটনা ঘটে সেই ফুটেজ তিনি দেখাননি, যে সেই ফুটেজ কিন্তু কলকাতা পুলিশ চেয়েছিল, কিন্তু রাজ্যপাল দিতে নিষেধ করেছিলেন, কিন্তু সেটা কলকাতা পুলিশ পেয়ে গেছে। এবং রাজ্যপাল বারবার বলছেন যে তিনি সাংবিধানিক রক্ষা কবচ পান, তাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে, পলিটিক্যাল মেলাইন করার চেষ্টা হচ্ছে। এরই মধ্যে কলকাতা পুলিশ কিন্তু তাদের তদন্ত চালিয়েও যাচ্ছে। এটি প্রাথমিক রিপোর্ট কিন্তু নবান্নকে দেওয়া হয়, নবান্নে পাঠানো হয়েছে। রাজভবনের আরও তিনজন কর্মচারীর বিরুদ্ধে এফআইআর করা হলো। কেন এফআইআর করা হলো? যে এই রাজ্যপাল, এই তিন কর্মচারী তারা ওই মেয়েটি যে অভিযোগকারিনী তাকে নিষেধ করেছিলেন রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ না করতে, এবং সেই কারণেই তাদের ভূমিকা খতিয়ে দেখার জন্যই এই তিন কর্মীর বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। তাদেরকে পুলিশ জিজ্ঞাসাবাদ করবে। যদিও রাজ্যপাল তিনি বিজ্ঞপ্তি জারি করে নির্দেশ দিয়েছেন রাজভবনের কোনো কর্মচারী পুলিশকে সহযোগিতা করবে না বা পুলিশের কাছে কোনো বিবৃতি দেবে না। এতে একটা অসহায় অবস্থায় পড়েছেন রাজভবনে যারা কর্মচারী, তারা কোন দিকে যাবেন, না ঘর রাখি না কুল রাখি, এই অবস্থা। এবং তারই মধ্যে তিনজনের বিরুদ্ধে এফআইআর, অর্থাৎ দুই, একদিকে সরকার আর একদিকে রাজভবন, এই লড়াইয়ে জেরবার কিন্তু রাজভবনের কর্মচারীরাও। কারণ পুলিশ ডাকলে তাদের, এক মিনিট আমি দেখি, কারণ পুলিশ ডাকলে না গেলে পুলিশ কিন্তু কড়া অ্যাকশন নিতে বাধ্য হয়, গ্রেপ্তারও করতে পারে। এবং সেই দিক থেকে দেখতে গেলে এখন কর্মচারীরা অত্যন্ত আতঙ্কিত যে তাদের ভবিষ্যতের কথা জেনে। তো এই খবরটা জানিয়ে রাখলাম যে আপনাদের যে রাজভবনের তিন কর্মচারীর বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। আরেকটি খবর জানিয়ে রাখি যে এনআইএ, জানেন যে আমাদের রাজ্যের এনআইএ বেশ কিছু কয়েকটি ঘটনার তদন্ত করছে। রামনবমীর মিছিলের উপর হামলার ঘটনা গত বছর হয়েছে, তার তদন্ত করছে। এবছরও যে রামনবমীর মিছিল হয়েছে মুর্শিদাবাদে, সেখানে হামলা, তারও তদন্ত করছে। ভূপতিনগর, পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে সেখানে তদন্ত করতে যে এনআইএ অফিসারদের বাধা দেওয়া হয়েছিল, মারধর করা হয়, সেই নিয়েও কিন্তু তখনই প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রতিটা জনসভা থেকে প্রশ্ন, কেন এনআইএ এইভাবে যাবে, পুলিশকে কেন জানাবে না? এবং সেই সঙ্গে প্রতিটা সভা মঞ্চ থেকে তিনি একটা বক্তব্য তিনি বারবার জোরালোভাবে উপস্থাপন করছেন যে যখন দেখি নির্বাচন কমিশন তারা রাজ্যের পুলিশ, রাজ্য রাজ্যের অফিসারদের বদলি করছে, বিভিন্ন ডিজিকে বদলি করছে, রাজ্যের বিভিন্ন থানার আইসিদের বদলি করার নির্দেশ দিচ্ছে এবং নির্বাচনের শুরু হওয়ার আগেই বদলি হয়, যাদের তিন বছর নির্দিষ্ট জায়গায় হয়ে গেছে তাদের বদলি করা হয়। সেই অবস্থায় দাঁড়িয়ে কেন্দ্রীয় এজেন্সির অফিসারদের কেন বদলি করা হবে না এবং স্পেসিফিক করে এনআইএ অফিসারদের কেন বদলি করা হবে না, এই নিয়ে একটি মামলা কলকাতা হাইকোর্টে হয়েছে জাস্টিস বিশ্বজিৎ বসুর এজলাসে। এবং জাস্টিস বসু জানতে চেয়েছেন নির্বাচন কেন্দ্রের কাছে যে নির্বাচন model code of code of conduct চালু হয়ে গেলে এই বদলির বিষয়টা এনআইএর ক্ষেত্রে অ্যাপ্লিকেবল কিনা, সেই বিষয়টা রিপোর্ট হলফনামা চা হয়েছে। কারণ এটা আমরা দেখেছি যে যেহেতু কেন্দ্রীয় বাহিনী তারা সিআরপিএফ বলুন, ডি আপনার বিএসএফ বলুন, এসএসবি বলুন, আইটিবিপি বলুন, আসাম রাইফেলস বলুন বা সিবিআই বলুন, এনআইএ বলুন, ইনকাম ট্যাক্স বলুন, তাদের কখনো বদলি করা হয় না। কারণ তারা কেন্দ্রীয় এজেন্সিগুলোকে কখনোই, আমরা এটাও দেখেছি কেন্দ্রীয় এজেন্সিকে বদলি করা হয় না। বিভিন্ন রাজ্যের স্টেট পুলিশকে বা তার স্টেটের অ্যাডমিনিস্ট্রেশনকে বদলি, তার দায়িত্বপ্রাপ্ত অফিসারদের যাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে তাদের বদলি করা হয়। এক্ষেত্রে নিরপেক্ষতার অভিযোগ করা হয়েছে, নিরপেক্ষতা মানা করে রাখা হয় না কেন্দ্রীয় এজেন্সির অফিসারদের, এবং তাদের সেই কারণে বারবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিরোধীরা, বিরোধী সমস্ত রাজনৈতিক ইন্ডি জোটের অনেকেই তারা বারবার বিভিন্ন মঞ্চে জনসভা থেকে তারা বলছে সারা ভারতবর্ষ জুড়ে যে কেন কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করা হচ্ছে ভোটের আগে বিরোধীদের হেনস্থা করতে, আর কেন্দ্রীয় এজেন্সির অফিসার কর্মীদের কেন বদলি করা হবে না। এই অবস্থায় দাঁড়িয়ে সত্যিই কি নির্বাচন কমিশন নির্বাচন এলে কেন্দ্রীয় এজেন্সির যারা দায়িত্বপ্রাপ্ত পদ পদে রয়েছেন তাদের কি বদলি করা উচিত, এই নিয়ে প্রশ্ন তুলে দিল কিন্তু কলকাতা হাইকোর্ট। এবং সেই কারণেই মূলত মামলাটা হয়েছে এনআইএ নিয়ে। এনআইএ তাদের অ্যাক্টিভিটি, তাদের বদলি করা তার নির্বাচন কমিশনের আওতায় আসে কিনা এই নিয়ে হলফনামা দিয়ে জানতে চেয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে। দেখা যাক পরবর্তীকালে এই মামলার কি শুনানি হয়। আরেকটা জিনিস যেটা আপনাদের সামনে তুলে ধরি, যে দিল্লিতে পশ্চিমবঙ্গের রাজনীতিতে যেমন একটা সাড়া জাগানো কতগুলো ঘটনা রয়েছে, সন্দেশখালি, দুর্নীতি, হইচই চলছে প্রতিদিনই, কিন্তু দিল্লির রাজনীতিও কিন্তু এখন সরগরম হয়ে গেছে দিল্লির কয়েকটি ঘটনায়। প্রথমেই আসি, জানেন সাথী, যে কয়েকদিন আগেই অরবিন্দ কেজরিওয়ালের বাসভবনে গেছিলেন আপের যিনি রাজ্যসভার সাংসদ সাথী মালওয়াল। তিনি অভিযোগ করেন, তিনি তিনি দিল্লি পুলিশের কাছে অভিযোগ করেছেন, তিনি যখন গিয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল, তিনি জামিনে আছেন এই মুহূর্তে, সেই সময় তার যে পিএস বৈভব কুমার, তাকে মারধর করেছেন, চুল ধরে টানে টেনেছেন। এই নিয়ে তিনি ওয়ান সিক্সটি ফোরে তিনি জবানবন্দি দিয়েছেন এবং এর পিছনে একটা মানে যে পরিকল্পিতভাবে তাকে এই ঘটনা ঘটানো হয়েছে। খোদ আপের রাজ্যসভার সাংসদ, মুখ্যমন্ত্রী যেখানে রয়েছেন সেই বাড়িতে, তার সামনে এই রকম নারী নির্যাতনের ঘটনা, এবং তারপরেই জানি যে সেটা একটা হইচই পড়ে গেছে। এবং এই ঘটনা নিয়েই কিন্তু আপের মধ্যে এখন বিরোধ তৈরি হয়ে গেছে। গতকাল আমরা দেখলাম যে আপের নেত্রী দিল্লির মন্ত্রী আতিশি, তিনি সাংবাদিক সম্মেলন করে স্বাতী মালিওয়ালের বিরুদ্ধে তিনি বিষোদ্গার করেছেন যে স্বাতী মালিওয়াল তিনি bjp র সঙ্গে ষড়যন্ত্র করে অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রীকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এবং বুঝতেই পারছেন আপের মধ্যেও কিন্তু বিবাদ বিভেদ তৈরি হয়ে গেছে। এবং এই কারণেই তিনি দাবি করেছেন, আতিশি দাবি করেছেন দিল্লি পুলিশকে যে তদন্ত দিল্লি পুলিশ সঠিকভাবে তদন্ত করবে আশা করি। এবং আমরা দেখেছি যে দিল্লি পুলিশের এই অভিযোগ যখন স্বাতী মালিওয়াল করেছিলেন, তারপরেই গতকাল রাত্রে দিল্লি পুলিশের একটা টিম তারা অরবিন্দ কেজরিওয়ালের বাসভবনে যায়, নিরাপত্তা রক্ষীদের জিজ্ঞাসাবাদ করে এবং বিভিন্ন লোককে ওখানে জিজ্ঞাসাবাদ করে, ফরেন্সিক টিমও গিয়েছিল। এছাড়া দিল্লির মহিলা কমিশনের যিনি চেয়ারপারসন আছেন তিনিও স্বাতী মালিওয়ালের সঙ্গে কথা বলেছেন। আতিশ একটি ভিডিও আমরা দেখেছি সোশ্যাল মাধ্যমে ভাইরাল হয়েছে, যেটা আতিশি অভিযোগ করেছেন যে যে ভিডিও ভাইরাল হয়েছে সেটা সেটাকে মানে কাটাকুটি করা হয়েছে, অর্থাৎ এডিটিং করা হয়েছে, দিয়ে পুরো ভিডিওটা দেখানো হয়নি, কারচুপি করা হয়েছে, ফেকভাবে তৈরি করা হয়েছে, এমন অভিযোগ করা হয়েছে। এবং এই নিয়ে কিন্তু আপের মধ্যে একটা বিরোধ তৈরি হয়ে গেছে, যেখানে আতিশি বলছেন যে অরবিন্দ কেজরিওয়ালকে ফাঁসিয়ে দেওয়ার জন্য স্বাতী মালিওয়াল যুক্ত হয়েছেন bjp র সঙ্গে, খোদ তিনি রাজ্যসভার সাংসদ আপের, আবার আতিশি রাজ্য কেন্দ্রীয় রাজ্য দিল্লির মন্ত্রী, দিল্লির এনসি এনসিটির অর্থাৎ দিল্লি আপ সরকারের মন্ত্রী তিনি। এখানেও কিন্তু রাজনৈতিক একটা হইচই শুরু হয়ে গেছে আপের মধ্যেই। এরই মধ্যে আরেকটি ঘটনা দিল্লির খুব গতকাল ঘটেছে, যেটা খুব হইচই ফেলেছে, যে কানাইয়া কুমার, জানেন যে তিনি উত্তর পূর্ব লোকসভা কেন্দ্রের, দিল্লির উত্তর পূর্ব লোকসভা কেন্দ্রের তিনি কংগ্রেস অর্থাৎ ইন্ডি জোটের প্রার্থী, কংগ্রেসের হয়ে ইন্ডি জোটের প্রার্থী। তিনি গতকাল প্রচারে গেছিলেন এবং প্রচারে গিয়ে কর্তানগরে যে আপের অফিস, সেই আপের অফিসে গেছিলেন, আপও তো ইন্ডি জোটের অংশ, এবং তিনি যখন বেরোচ্ছিলেন তখন কয়েকজন যুবক তাকে কালি ছেটা, তাকে থাপ্পড় মারে এবং তাকে তার বিরুদ্ধে অভিযোগ করে যে তিনি ভারতীয় সেনাকে অপমান করেছেন কার্তিক কানাইয়া কুমার, এবং এই নিয়ে রীতিমতো হেনস্থা করা হয় তাকে। যদিও থানায় অভিযোগ করা হয়েছে, এই নিয়ে কানাইয়া কুমারের তরফ থেকে থানায় অভিযোগ করা হয়েছে। এই ঘটনাও কিন্তু একটা উত্তাল দিল্লিতে। ইন্ডিজোটের বলছে যে তারা এই ঘটনা পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে এবং এর সঙ্গে bjp যোগ রয়েছে, কারণ কানাইয়া কুমারের মতো প্রার্থী যে তিনি জিতে যাবেন, কারণ এমনটা মনে করছে, আশঙ্কা করছে bjp, সেই কারণেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটিয়ে একটা কানাইয়া কুমারকে পুলিশের একটা জালে জড়িয়ে দিতে চাইছে, ফাঁসিয়ে দিতে চাইছে। অর্থাৎ দিল্লির রাজনীতি আমরা দেখছি, পশ্চিমবঙ্গ যেমন বড় রাজনীতি, এই ভোটকে কেন্দ্র করে গরম অবস্থা, একে বাইরে গরম, তার উপর দিল্লিতেও গরম, অর্থাৎ রাজনীতির উত্তাপও দিল্লিতেও কিন্তু বেড়ে চলেছে। এবং সেইটা একটা যে গতকাল কানহাইয়া কুমার তাকে যেভাবে কালি ছেটানো হলো, চড় মারা হলো, এটা তো দিল্লিতে একটা যে সমস্তটাই bjp পূর্ব পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটিয়েছে যে হেরে যাওয়ার ভয়ে। অর্থাৎ কোথাও যেন রাজনৈতিক যত ভোট, যত ভোট, ভোটের দিন আরও মানে গণনার দিন এগিয়ে আসছে, কারণ আরও তিনটে ধাপে নির্বাচন, অর্থাৎ নির্বাচন সমাপ্ত শেষের দিকে যাচ্ছে, তত রাজনৈতিক উত্তাপ বাড়ছে আমাদের পশ্চিমবঙ্গের পাশাপাশি দিল্লিতেও, যে বিশেষ করে বিভিন্ন দলের মধ্যে হচ্ছে। আমাদের রাজ্যে তো দেখছেন যে শুভেন্দু অধিকারী এখন তো bjp র থেকে বেশি হচ্ছে শুভেন্দু অধিকারী ভার্সেস মমতা বন্দ্যোপাধ্যায়। আবার দিল্লিতেও শুরু হয়ে গেল স্বাতী মালিওয়াল মালিওয়াল ভার্সেস আতি আতিশি। তো এই রাজনীতি এখন একটা জায়গায়, এমন জায়গায় পৌঁছেছে রাজনীতি, মানে রাজনীতি যে গরম বাড়ার সঙ্গে সঙ্গে রাজনৈতিক গরমও বাড়ছে ভোটকে কেন্দ্র করে। যাই হোক, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম কারণ খবরগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো আপডেট খবর। আর সেই সঙ্গে আরেকটি খবর আপনাদের জানিয়ে রাখি, যেটা ইনসিডেন্ট হয়েছে যে গতকাল মাঝরাতে একটি হরিয়ানার যে পালওয়াল এক্সপ্রেস আছে, সেখানে জীবন বাসের মধ্যে জীবন্ত দগ্ধ হয়ে মারা গেছেন আটজন তীর্থযাত্রী, যারা মথুরা থেকে মথুরা হরিদ্বার থেকে ফিরছিলেন, পাঞ্জাবের বাসিন্দা। বাসের মধ্যেই হঠাৎ তারা ঘুমিয়েছিলেন, প্রায় ষাট সত্তর জন যাত্রী ছিলেন। হঠাৎ করে বাসটি আগুন ধরে যায় এবং ধরে যাওয়ার পর জীবন্ত দগ্ধ হয়ে মারা যান প্রায় আটজন। এখানেও পশ্চিমবঙ্গে একবার এরকম ঘটনা, আমার সালটা মনে নেই, আন্দুলের দিকে হয়েছিল এরকমই একটি বাসে আগুন ধরে প্রায় চব্বিশ জনের মতো জীবন্ত পুড়ে মারা গেছেন। খুব দুঃখজনক ঘটনা। তার মধ্যে আরও অনেকে পুড়ে গেছেন, তাদেরকে বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। জীবন্ত পুড়ে ঘটনাস্থলেই মারা গেছেন কিন্তু আটজন। অত্যন্ত দুঃখজনক ঘটনা যে এরকম মাঝরাতে ঘুমন্ত অবস্থায় চলন্ত বাসে আগুন ধরে যায় কোনো কারণে, যেটা এখনো পর্যন্ত সেটা বোঝা যাচ্ছে না যে কিভাবে ইঞ্জিনে আগুন ধরে, কারণ অনেক সময় হয় শর্ট সার্কিট থেকে ইঞ্জিনে কোনোভাবে আগুন ধরে যায়। তো সেই বিষয়টা তদন্ত করে দেখা হচ্ছে। কিন্তু সবার যেটা বলতেই হয় যে সব শেষ করার আগে এটা বলবো যে যে দিল্লি এবং পশ্চিমবঙ্গের রাজনীতি যেদিকে যাচ্ছে, যে সৌজন্যতা কোথাও যেন হারাচ্ছে, সেটা আমরা দেখছি যে দিল্লিতে ইন্ডি জোটের সঙ্গে কখনো আপ নিজেদের মধ্যে লড়াই করছে, ইন্ডি জোটের সঙ্গে বিজেপির লড়াই হচ্ছে। এখানে তো মানে bjp এবং তৃণমূল কংগ্রেস থেকে শুভেন্দু অধিকারী ভার্সেস মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যেন লড়াই হচ্ছে। এবং সেই কারণেই দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার তিনি বলছেন যে একটা না একটা দিন তিনি প্রতিশোধ নেবেই, হ্যাঁ, অর্থাৎ গদ্দারের বিরুদ্ধে প্রতিশোধ নেবেন তিনি, গদ্দার কে জানেন সেটা। এবং কারণ তিনি মনে করেন যে তাকে লোডশেডিং করে হারিয়ে লোডশেডিং করে দু হাজার একুশের ভোটে, বিধানসভা ভোটে নন্দীগ্রামে হারিয়ে দিয়েছিল, দেয়া হয়েছিল। এবং যখন থেকে হারিয়ে যাওয়ার পর শুভেন্দু অধিকারী বলতেন যে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, এবং পরবর্তীকালে ভবানীপুর থেকে জিতে মুখ্যমন্ত্রী জিতেছিলেন ভবানীপুর কেন্দ্র থেকে শুভেন্দু অধিকারী। এটা খুব মজার একটা কথা, শুভেন্দু অধিকারী বইও বার করে, ছোটি বই বার করে ফেলেছিলেন উনিশশো ছাপ্পান্ন বলে, কারণ উনিশশো ছাপ্পান্ন ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছিলেন যে নন্দীগ্রামে। এবং কথায় কথায় তাই বলেন শুভেন্দু অধিকারী যে উনিশশো ছাপ্পান্নর এই ওয়ান নাইন ফাইভ সিক্স এই নাম্বারটা মমতা বন্দ্যোপাধ্যায় ভুলতে পারছেন না, তাই তিনি বদলার রাজনীতির কথা বলছেন। যাই হোক, এই বিষয়গুলো আপনাদের সামনে আনলাম। পরবর্তী ক্ষেত্রে যেমন যেমন আপডেট থাকবে আপনাদের কাছে নিয়ে আসবো। এবং শেষ করার আগে আরেকটা খবর বলি, যে অনুরোধ করি যে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আগামী দিনে আরও আমি এগিয়ে নিয়ে যেতে পারি। ধন্যবাদ।